কন্ট্রোল রুম থেকে ফোন আসে পাইলটের কাছে, হ্যালো, হ্যাঁ কোনো আপনার যান্ত্রিক ত্রুটি নেই, আপনি এখনই প্লেনটা স্টার্ট করে আপনি চলে যান ওই চেন্নাই। পাঁচশো জন যাত্রী, এক হাজার কোটি টাকার প্লেন, তিনজন সেবিকা, দুইজন পাইলট, পাঁচশো জনের কাছাকাছি যাত্রী। প্লেনটা ফাঁকা আসমানে উঠেছে। ওঠার পরে দশ মিনিট চলার পরেই দাউ দাউ করে আগুন জ্বলে প্লেনটা বাস্ট হয়ে মাটিতে পড়ে গেছে। এরকম দুর্ঘটনা ঘটে কি ঘটে না? ঘটছে না? আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ এত দ্রুত গতিতে তোমার জ্ঞান পৌঁছে গেছে, তুমি রকেট আবিষ্কার করে দিয়েছ, তোমার জ্ঞান এত দ্রুত গতিতে পৌঁছেছে। কলকাতার হাওড়া ব্রিজ, তার তলা দিয়ে, গঙ্গার তলা দিয়ে মেট্রো ট্রেন চালু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। আপনার উপরে থাকবে গঙ্গা নদী, আর তলা দিয়ে পাতাল ট্রেন আসবে, আমার বাড়ির পাশ দিয়েই যাবে। এটা আবিষ্কার করা সম্ভব। চাঁদে চলে গেছে, আবিষ্কার করা সম্ভব। প্লেন আবিষ্কার করা সম্ভব, কিন্তু এক হাজার কোটি টাকার প্লেন আর পাঁচশো জন নিরীহ যাত্রী, দশ মিনিট পরে ফাঁকা আসমানে প্লেনটা বাস্ট হয়ে নিচে পড়ে যাবে। এই পাঁচ মিনিট আগে আর পরের ঘটনা কারো বলা ক্ষমতা নাই। এটা একমাত্র আমি আল্লাহ, আমার হাতে আছে, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। কারো পক্ষে সম্ভব না। লাইন ক্লিয়ার চলছে, পাঁচ মিনিট পরে যে ভেঙে যাবে, এটা যদি কন্ট্রোল রুম যদি জানতে পেরে যেত যে আমার এই দামি প্লেনটা ভেঙে পড়ে যাবে, তাহলে কি তারা প্লেনটা উপরে তুলতো? তুলতো না। আল্লাহ বলছে পাঁচ মিনিট পরে আগে কি হবে এটা কে বলতে পারে? আল্লাহ। না, এখন কিছু আছে আবার এই ন্যাংটো বাবা না কি সব হয়েছে নতুন নতুন, হাত দেখে বলে দিচ্ছে, বলছে সাংঘাতিক ব্যাপার তো। কি ব্যাপার? বলছে না, তুমি যাকে চাইছো সে আসার সম্ভাবনা আছে। চিটার, বাটপার, এসব পীর ফকির যত আছে সব চিটার, সব চিটার আর বাটপার। কাজী নজরুল বলেছে, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত? তাদের কথা যদি সব সত্যি হবে তারা ফুটপাতে কেন ভিক মাংছে? আর মাজার মাঠের মাঝখানে করে না, ঠিক মেন রোডের ধারে করেছে, যাতে লোক যেতে গিয়ে পয়সা ছুঁড়ে দেয়, কালেকশনটা ভালো হয়। আর চিটার কোথাকারে মানুষের কাছে ইমান নষ্ট করে দিচ্ছে। নষ্ট করছে না এগুলো? সব ইমান নষ্ট করছে। এক মিনিট আগে পিছের কোনো কথা কেউ বলতে পারবে? কে পারবে? কে? আল্লাহ। আল্লাহ বলছেন খুলিকাল ইনসানু যায়ীফা, পৃথিবীতে তোমার অর্থ, দলীয় দাপট, টাকা পয়সা, সম্ভ্রম, তোমার আভিজাত্য, তোমার লাঠি পাটি, তোমার সমস্ত কিছু থাকার পরও এক সেকেন্ডের কথা তুমি বলার তোমার ক্ষমতা নেই।
মানুষ দুর্বল। তারপরে আল্লাহ তাআলা বলছেন কি? আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন, তাই না? সমস্ত মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন ওরা চতুষ্পদ জানোয়ার, তার থেকেও নিকৃষ্ট। দেখুন, কাজী নজরুল একটা কথা বলেছে, দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ সবার এখনো অনেক তোমার বাকি। একটা মানুষ তার চরিত্রে, তার ব্যবহারে কুকুরের সঙ্গে মিলে যাবে। একটা মানুষ তার চরিত্র, তার ব্যবহার গরু ছাগলের সঙ্গে মিলে যাবে। কিন্তু একটা মানুষ মানুষ হওয়া খুব বড় কঠিন, তাই না? জি, এই দেখুন একটা কথা আপনাকে বলি, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আর রাত তো অনেক হয়েছে, আর মানুষের একটা বড় গুণ, নটা না বাজলে আসে না, এগারোটা বাজলে থাকে না, যত দামি বক্তাই হোক, তাই না? আলহামদুলিল্লাহ যারা বসে আছেন, ও দুজনেও যদি বসে থাকেন তবু আমি বলবো সমস্যা নেই, যার ভালো লাগবে না সে চলে যাবে, আর যারা বিড়ি টিড়ি খান তারা একবার ঘুরিয়ে এসে আবার বসবেন। আমি বুঝতে পারছি কিছু লোক এরকম আছে, দুটান মেরে দিয়ে আবার আসছে, আসে না? আসে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে এই যে আপনাদের স্ত্রীরা বাড়িতে তরকারি টরকারি যখন কাটে, ওই একটা পাত্রে রাখে না, ওটা কি বলে? মাটি। আমাদের চব্বিশ পরগনা ভাষায় বলে কি চুপড়ি, চুপড়ি, মানে এক দেশের বুলি আর এক দেশের গালি। একটা কথা মনে পড়ে গেল, আজ থেকে দশ বারো পনেরো বছর আগে বাংলাদেশে প্রোগ্রাম করতে যাচ্ছিলাম, বাংলাদেশে তা প্রোগ্রাম করতে যাচ্ছি, তখন ওই আমার পাসপোর্ট টাসপোর্ট কিছু ছিল না, এমনিতেই ফোনে ফোনে যোগাযোগ করে যাচ্ছি। তা ওই পারে আমাকে যে নিয়ে যাবে, রিসিভ করবে, তার নাম হাফেজ হুমায়ুন কবির। তা আমি এই পারে দাঁড়িয়ে নদী পার হয়ে চলে যাব, তখন অত কড়াকড়ি কিছু ছিল না। তা আমি হাফেজ সাহেবকে ফোন করছি, হাফেজ সাহেব ওই পার থেকে এবার কিসে যাব? তা আমাকে বলছে হুজুর আপনাকে হেলিকপ্টারে করে নিয়ে যাব। তো মনে মনে ভাবছি আলহামদুলিল্লাহ জীবনে হেলিকপ্টার চোখেই দেখিনি, চাপা দূরের কথা না। আমি আবার মোস্তানি করে আমার বহুকে ফোন লাগিয়ে দিয়েছি যে দেখো নসিব করে আসতে হয়, আজকে হেলিকপ্টার চাপবো আমি ইনশাল্লাহ। নিয়ে জামা যা পরেছিলাম ওই জামাগুলো চেঞ্জ করে এবার বেশ ভালো জামাটা বা পাগড়ি টাগড়ি বেঁধে নিলাম, বুঝলেন না, হাতে ঘড়ি টড়ি পরে আগে জুত করে রেডি হয়ে নিলাম, হেলিকপ্টার উঠবো বলে কথা। এখন ওই পারে নদীটা পার হয়ে গেছে, একজন আমাকে চড়াই করে পার করেছে আর কি। তা ওকে আবার ফোন করে বলছি ভাই হেলিকপ্টার আসছে না তো? বলছে পাঠিয়ে দিয়েছি। তা আমার একটা মানে মনে মনে হচ্ছে যে হেলিকপ্টার এলে তো অন্তত আওয়াজটাও হবে, চার পাঁচ কিলোমিটার দূরে আওয়াজ হয় না ফাট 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 করে, তা আওয়াজটা তো পাবো, তাও তো পাই না। আর একটা কথা, হেলিকপ্টার নামারও তো একটা মাঠের ব্যবস্থা থাকে, হ্যাঁ, আর আমি দাঁড়িয়ে আছি এক বাঁশ বাগানের পাশে।
মনে মনে ভাবছি যে আবার কেমন হেলিকপ্টার রে ভাই। খুব মানে মনে আনন্দ যেমন টেনশনও তেমন, দুটোই কাজ করছে আর কি, মানে আনন্দ থেকে টেনশন বেশি। এখন দশ বিশ মিনিট পরে দেখছি একটা লোক এসেছে, ওই মানে কি বলে ওটা, ওই সাইকেল না সাইকেল জাতীয় এরকম একটা গাড়ি আগেকার দিনে বাংলাদেশে থাকতো। পিছনে দেখছি এইরকম করে দুটো ক্যারিয়ারে দুটো বাঁশ বাঁধা আছে, আর এইরকম করে একটা বাঁশ। বলছে হুজুর বসুন। বলছি আস্তাগফিরুল্লাহ, এটা নতুন জামা ছিঁড়ে যাওয়ার কাপড়ে, আমি এতে কেন বসবো? বলছে হুজুর এইটারই নাম হেলিকপ্টার। আস্তাগফিরুল্লাহ, এক দেশের বলি আর এক দেশের গালি। যে ভ্যানটা আপনাদের এখানে ভট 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 করে চলে, ওটা কি নাম? বুটবুটি। হুগলি জেলায় কোনো বন্ধু থাকলে জিজ্ঞাসা করুন, হুগলির মানুষ বলে শয়তান ভ্যান। দেখুন হুগলি জেলা কেউ আছেন? হ্যাঁ গেছে, শয়তান ভ্যান, ওর নামই শয়তান ভ্যান। মানে এক এক জায়গায় এক এক রকমের কি কথাবার্তা, তাই না? জি। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট। তা আপনার স্ত্রী তরকারি মানে বটিতে করে কেটে যে বাটিটায় রাখে, সেই বাটিটায় তরকারি রাখছে কেটে, আর আপনার বাড়ির একটা ছাগল ছিল, ছাগলটা বারবার তরকারিতে মুখ দিচ্ছে আর খেয়ে পালাচ্ছে। আপনার স্ত্রী কোনোদিন বিরক্ত হয়ে বলে, তুই ছাগল না অ ছাগল রে, এটা বলে না? কোন চাষিকে দেখেছেন গরুটা মাঠে যাচ্ছে না বলে মারছে আর বলছে তুই গরু না অগরু রে, এটা বলে না? আমি এখানে বসে আছি, এই লোকটা বসে আছে, একে বারবার যদি এরকম গুতা মারি, বারবার যদি গুতা মারি, বারবার যদি মারি, ও এক পর্যায়ে কি বলবে, এ শালা মানুষ না অমানুষ রে, বলবে না? তার মানে বোঝা যায় গরু জন্ম থেকেই গরু, ছাগল জন্ম থেকেই ছাগল। ওকে ছাগল হওয়ার জন্য কিছু শিখতে হয় না, গরুকে গরু হওয়ার জন্য কিছু শিখতে হয় না, হয় হয় না। কিন্তু মানুষকে মানুষ হতে গেলে কিছু শিখতে হয়। ছাত্রকে ওই জন্য মাস্টার মারে আর কি বলে, এই মানুষ হ তুই, বলে না? তার মানে মানুষ হতে গেলে কিছু শিখতে হয়। মানুষের কৃতকর্ম এত খারাপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ প্রাণীদের থেকে নিকৃষ্ট। আচ্ছা, এবার আপনাদেরকে আর একটা কথা বলি, খুব মাথায় ভালো করে ঢুকবে। এক, আচ্ছা, মানুষ যারা মুসলিম, মুসলিম কাদের বলে? যে তার রবের আদেশ এবং নিষেধ সর্বকিছু তার উপরে কি সঁপে দেয়, সে কি মুসলিম। এক কথায় যে তার রবের আদেশ এবং নিষেধকে মেনে চলে এ কি মুসলিম।
তাই না? আচ্ছা বলুন তো, মানুষ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ইহুদি নাসারা হাঁড়ি চুয়ার চামার বাগদি ছুতর মেথর এটা ওটা সবই আছে, আছে না? অনেক দল ভাগ আছে, হানাফি সাফি মালিকি হাম্বলি দেওবন্দি জামাত ইসলামী পাতুচাপড়ি আজমিরি কাশ্মীরি ফুরফুরা অমুক তমুক আবিজাবি অনেক আছে না? আছে। তাহলে মানুষের ভিতরে এত দ্বিধাদ্বন্দ্ব। আচ্ছা বলুন তো, গরুরা ছাগলরা এরা হিন্দু মুসলমান কি এরা জানা আছে কারুর? মুরগি সব মুসলিমেরা। যদি বলছি কেমন কথা বললেন, গরু হাঁস মুরগি এরা মুসলিম? ইয়াস, পৃথিবীতে যদি সঠিক মুসলিম কেউ থাকে ওরাই, কারণ ওরা তার রবের আদেশ আর নিষেধকে মেনে চলে। চলে না? চলে। প্রমাণ, আপনাদের গ্রামের কোনো গরু দেখেছেন কারোর বিয়ের প্যান্ডেলে ঢুকে গোস্তের হাঁড়ি থেকে গোস্ত খেয়ে নিচ্ছে? না। আপনার গ্রামের কোনো কুকুর দেখেছেন যে একটা লোক বেগুন লাগিয়েছে গিয়ে গাছ সব খেয়ে নিচ্ছে? না। আল্লাহ ওকে বলে দিয়েছে, এই গরু তুই তৃণভোজী প্রাণী, তুই মাঠে গিয়ে কাঁচা ঘাস খাবি, গোশ মাছ তোর জন্য নয়, খেতে পাবি না। এই কুকুর, আমার বান্দারা বিয়ে বাড়িতে গোস্ত খেয়ে ফেলে দিবে, ওই ফেলে দেওয়া মালটা তুই খাবি, কারো ধানের জমিতে যাবি না, মানা করে দিলাম তোকে এটা। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? চলুন, হাঁসকে আল্লাহ বলে দিয়েছে, তুই জন্মের পরে পরে পুকুরে গিয়ে চড়ে চড়ে বেড়াবি, বেশি বাড়িতে থাকবি না, পুকুর পেলেই ঝাঁপ দিবি। আর মুরগিকে বলেছে তুই আজে বাজে জায়গায় যাবি না, বাড়ির মালিকের চারিদিকে ঘোরাফেরা করবি, তুই যেন পুকুরে নামতে যাস না। জীবনে দেখেছেন কোনো মুরগি পুকুরে নেমে গেছে? হ্যাঁ, তার মানে বোঝা যায় সমস্ত প্রাণী আল্লাহর কথা মতো চলে। চলে না? আল্লাহর ভাষা বুঝতে গেলে এইসব গল্প আর উদাহরণগুলো বলতে হবে। আল্লাহ বলছে চতুষ্পদ প্রাণীদের থেকে নিকৃষ্ট। চতুষ্পদ প্রত্যেক প্রাণী তার রবের নির্দেশ মেনে চলে। চলে না? শুধু চলে না কে? মানুষ। আল্লাহ বলেছে মদ হারাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর, নিশ্চয় মদ হারাম, নেশার জিনিস মানেই হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ, ও কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ, আর প্রত্যেক মদ হারাম। এটা দেড় হাজার বছর থেকে এ পদ্ধতি চলছে, তবুও হাতনাডাঙ্গি আশেপাশের গ্রামের মানুষেরা খাচ্ছে কি খাচ্ছে না? সুদ এটা হারাম, মুসলমান খাচ্ছে কি খাচ্ছে না? ব্যভিচার এটা হারাম, তবুও চলছে কি চলছে না? চলছে। তার মানে বোঝা যায় গরু ছাগল হাঁস মুরগি সব ওরা রবের কথা মেনে চলে, তুমি মানুষ রবের কথা মেনে চলো না। এই জন্য আল্লাহ বলেছে উলাইকা কাল আনআম বাল হুম আযাল, চতুষ্পদ প্রাণীদের থেকে নিকৃষ্ট।
কথা বোঝাতে পেরেছি? চলুন, আল্লাহ তাআলা বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুন্দর করে বানিয়েছি মানুষকে, এটা ঠিক, কিন্তু এমন একটা দিন তার জীবনে আসবে তাকে আবার নিম্ন স্তরে আমি এসে পৌঁছে দিব। এখানে ব্যাখ্যা দুটো, তফসির ইবনে কাসির পড়ে দেখবেন। তফসির ইবনে কাসির ব্যাখ্যা করা হচ্ছে, কেউ কেউ বলছেন যে এখানে জান্নাত আর জাহান্নামকে বোঝানো হয়েছে, তার কর্মের কারণে ওকে আবার অত সুন্দর দেহ নিয়ে আসতে হবে কোথায়? জাহান্নামে। আবার কেউ কেউ এই ব্যাখ্যা করছে যে ওকে রূপ লাবণ্য দিয়ে যখন যৌবনে এসেছিল, ও তরতাজা যুবক, আবার ওকে ঘুরে ঘুরে দুর্বল হয়ে যেতে হবে, সেই দশ বছরের বাচ্চা ছেলের মতো, অবুঝের মতো শেষ বয়সে বুড়ো বয়সে হতে হয় কি হয় না? এখানে মূল কথা ওটা নয়, মূল ব্যাখ্যা হচ্ছে এই, তফসির আহসানুল বায়ান দেখবেন, মূল ব্যাখ্যা হচ্ছে এই যে মানুষ তার কৃতকর্মের কারণে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান পরিবর্তন করে তাকে দিবে কোথায়? জাহান্নাম। জাহান্নাম যাবে না কারা? আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে অর্থাৎ মুমিন, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করবে তারা। জাহান্নাম থেকে বাঁচবে কারা? আর ঈমান যারা মোমেন হবে। মোমেন বুঝেন তো কাকে বলে? বুঝেন? মোমেন তাহলে বলে দিই, মোমেনের একটা ডেফিনিশন শুধু শুনে নেন। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা যারা ভুল করবে, অন্যায় করবে, অপরাধ করবে, রাতের অন্ধকারে অপরাধ করবে, দিনের দিবালোকে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে আর ভয়ে থরথর থরথর করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। পাপ হবে তার দ্বারাতে, পাপ করার পরে তার মনে কি হবে? আল্লাহর ভয় চলে আসবে, তাই না? দুই, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তার সামনে যখন আয়াত নিদর্শনাবলী তার সামনে যখন উপস্থাপন করা হবে, তার ঈমান কি হবে? বেড়ে যাবে। কোরআন পড়লে ঈমান বাড়ে? <laughs> বাড়ে? বাড়ে না। মসজিদের ইমাম সাহেব কোরআন পড়লে ঈমান বাড়ে? মসজিদের ইমাম সাহেব রাখা হচ্ছে, তখন জিজ্ঞাসা করা হচ্ছে কত বেতন লিবা? বলছে ছ হাজার দিবেন। পাঁচ হাজার টাকা আগের একদিন জুম্মাতে বলে গেছে।
ও ঠিক আছে, তাহলে হলো না চাকরি, বাড়ি চলে গেল। আর একজন এসেছে, এসব জুম্মার খুতবা দিয়েছে, কত বেতন লিবা? বলছে ছ হাজার। ছ হাজার? বলছে আগেরটা তো পাঁচ হাজারে থেকে গেছে, তোমারও তাহলে চাকরি হলো না। আমরা ইমাম সাহেব নির্বাচন করি বেতনের উপরে ডিপেন্ড করে, করি না? করি। যার বেতন যে যত কম নিবে ও যোগ্য ইমাম, ও খুব ভালো লোক, তাই না? ও কোরআন পড়তে জানুক আর না জানুক, অথচ একজন সহি করে কোরআন মাজিদ তেলাওয়াত করে, সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে জানে মাখরাজ সহকারে, এই লোকটা বলছে আমার বেতন লাগবে বারো হাজার, তবু আমরা তার মূল্য দিই না। আর এমনি তো আলেম ওলামাদের মূল্য অনেক কম, তাই না? তিরিশ দিন ডিউটি করছে ছ হাজার টাকা বেতন। এ মসজিদ মাদ্রাসার এইসব কমিটি যারা আছে, এ তিরিশ দিন ডিউটি করে ছ হাজার টাকা বেতন, সব কিয়ামতের দিন এদের আসামির কাঠ গড়াতে দাঁড় করিয়ে দিবে, সব আসামির কাঠ গড়াতে। এই কারণে দাঁড় করাবে যে মানুষের সঙ্গে বেইনসাফি করা হয়েছে। তাই আজকে আলেম সমাজ থেকে আস্তে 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 বিলুপ্ত হতে যাচ্ছে, যাচ্ছে না? কমছে না বাড়ছে? কমছে। কারণ কি? প্রতিটা মানুষ হিসাব করতে শিখেছে যে আমার ছেলে যদি মাদ্রাসায় পড়ে, পনেরো বছর পড়ার পরে তার বেতন ছ হাজার টাকা, কোনো ছেলে তার বাপ মাদ্রাসায় দিবে? দিবে না। এইসব ব্যাপারগুলো না লক্ষ্য রাখার কারণে সমাজ আজ এই অবস্থা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মোমেন তারা যাদের সামনে কোরআন মাজিদ তেলাওয়াত করা হয় আর তার ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মোমেন তারা যারা সর্বক্ষেত্রে ভরসা করে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেন তারা যারা সালাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর কি করে মোমেন? আল্লাহর রাস্তায় দান করে, তাকে যে রুজি দেওয়া হয়েছে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শব্দ ব্যবহার করছেন ইল্লাল্লাযীনা আমানু। এখনকার জলসা বারোটা পর্যন্তই শেষ, তারপরে আর বক্তব্য দিলে মানুষ উঠে চলে গেলে এ তো মানুষের দোষ নয়, এটা আমার দোষ আর পরিচালনা কমিটির দোষ, বুঝলেন? বারোটা বেজে গেলে আর লোক থাকবে না। ওই জন্য প্রত্যেক জলসা দুটা করে বক্তা নিতে হবে, একজন আদায় করবে, একজন বক্তব্য দিবে, শেষ। এই দুনিয়ার বক্তা নিয়ে টাইম মেনটেন্স হবে না। আমি কলকাতা থেকে আসছি, কিছু কথা গুরুত্বপূর্ণ হয়তো বলবো। এই যে মানুষ উঠতে শুরু করেছে, এটা আর এনার্জি নেই। এখন যে আমি বক্তব্য রাখছি আমি নিজেই বুঝতে পারছি না কি বলছি।
মানে হয় না এরকম ভাবে, ঠিক মানে সময় মেনটেন্স না করতে পারলে খুব মুশকিল, তাই না? খুব মুশকিল। দশটাতে প্রধান বক্তা উঠবে, যেই হোক বারোটা শেষ, যে যার বাড়ি চলে যাবে, ফজরের সালাত আদায় করবে, দূরে বাড়ি যাবে মোটরসাইকেলের রাস্তায় ঠান্ডাতে, সবই দিকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। আবার তারপরে তো মাধ্যমিক পরীক্ষা আছেই। এখন এমনিতে জলসাটা করা অপরাধ সামাজিকভাবে, আমি এটা মনে করি। আমিও তার মধ্যে অপরাধীদের ভিতরে একজন যে আমি জলসাটা করতে এসেছি, তাই না? পরীক্ষা চলছে। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মুমিন তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে। আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে এরা কি করবে? জাহান্নাম যাবে না। এইবার আপনাদেরকে কয়েকটা কথা বলছি। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক কাজের কোনো নির্দিষ্ট করে বলেছেন? দাঁড়ান, এ কি কি বলেছে? শবে বরাতের রোজা ও হালুয়া রুটি নিয়ে বিস্তারিত কিছু বলুন। বাবা, গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাত যাবে কেন? ও প্রশ্ন করার আর জায়গা পায় না। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ, সৎ কাজ যারা করবে। শবে বরাত বলে ইসলামে কিছু নেই, এটা হচ্ছে মূল কথা। শবে বারাত ইসলামে কিছু নেই। সব এটা ফার্সি শব্দ, বারাত আরবি শব্দ। কি বললাম বুঝলেন? সব থেকে বড় কথা হচ্ছে যারা আরবি ব্যাকরণ বুঝে বা যারা শিক্ষিত মানুষ তারা খুব ভালো করে বুঝতে পারবে। সেটা হচ্ছে কি, যে ওই আমি একটা মাঝে সাঝে কথা বলি যে মুম্বাইয়ে গেলাম মাদ্রাসার কালেকশন করতে, তো একটা বাঙালি লোক সেও গেছে তার মাদ্রাসার কালেকশন করতে, দুজনা শুয়ে আছি পাশাপাশি, আমি এক জায়গাতে ও আর এক জায়গাতে। তা আমি মশারির ভিতরে ও মশারির বাইরে। তা ফজরের সময় মুয়াজ্জিন আজান দিয়েছে, জিজ্ঞেস করছি, আজান শুনে উঠেছি, তা জিজ্ঞেস করছি চাচা ঘুম হলো? তখন ও বলছে, ও বুঝতে পারেনি ঘুমের ঘরে যে আমিও বাঙালি। ও তখন বলছে ঘুম ঠিকঠাক হুয়া লেকিন মশা খুব কামড়াতা হয়। বুঝলেন না, মশা খুব কামড়াতা হয়। বলুন তো ওটা আরবি, উর্দুর, হিন্দি না বাংলা না তেলেগু, কোনো ভাষা হলো? হ্যাঁ, ভাষা হলো? এক কথাতে দুই দেশের দুটো ভাষা দিয়ে শব্দ গঠন হয় না। শিক্ষিত মানুষরা বুঝতে সুবিধা হবে, হবে না? এবার আপনাদেরকে একটা কথা বলে দিই, শবে বারাত এর নামটাই তো একটা ভুয়ো নাম।
একদম ভুয়ো। প্রমাণ একটা কথা আপনাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন এগারো হিজরিতে। কত হিজরিতে? এগারো হিজরিতে, তাই তো? আর ইমাম আবু হানিফার জন্ম হয়েছে আশি হিজরিতে, দেড়শো হিজরিতে তিনি মারা গেছেন। এইভাবে তিনশো হিজরির ভিতরে প্রত্যেক আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল, তিনশো হিজরির ভিতরে সব শেষ, সবার মৃত্যু হয়েছে। তারও দেড়শো বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। ভালো করে বুঝবেন কথা কি বলছি। তার মানে আল্লাহর নবী পৃথিবী থেকে চলে যাবার সাড়ে চারশো বছর পরে এই শবে বরাতের জন্ম, পনেরোই শাবান। আমি momtajul ইসলামের কথা বলছি, পনেরোই শাবান শবে বরাতের দিন। এই দিনটাকে নির্দিষ্ট করে রোজা রাখা চলবে না, চলবে না, চলবে না। কেউ যদি আগে থেকে প্রত্যেক মাসে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রেখে রেখে যদি অভ্যস্ত হয় তাহলে ও রাখতে পারবে, অসুবিধা নেই। ঢং করে শবে বরাতের দিন রোজা রেখে জান্নাত চলে যাবেন। আমি momtajul ইসলামের কথা বলছি, শবে বরাতের দিন যদি কেউ ঢং করে রোজা রাখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কথার কোনো প্রমাণ পাওয়া যায় না। এই বক্তব্য আমি আগেও একদিন দিয়েছি। একজন ওই কি বড় পাকড়ি বলা, ওই ঝাড়খণ্ডে বাড়ি, ওর কাছে হাদিসের শেষ নাই। মানে ও না, নাম বলবো না, নাম বললে তো ভাইরাল হয়ে যাবে। অত বোকা পেয়েছো আমাকে তুমি, আমি ওর নাম জানি না। ও আর কারো পিছনে লাগতে পারে না, শুধু momtajul আর ইয়াসিন, ইয়াসিন আর momtajul জানে যে এদের দুজনার লেজে হাত দিলেই কিছু একটা দাওয়াত টাওয়াত পাওয়া যাবে। ভালো করে বুঝবেন, আমি ওর নাম জীবনেও বলবো না। বারো হাত পাগড়ি পরে বক্তব্য দিচ্ছে, আর আরবিতে শুধু বলে অমুক হাদিসে আছে। আর আরবিতে তো গালও হয়, গাল হয় না? আরবিতে তো গালও দেওয়া যায়, ওটা একটা দেশের ভাষা। বিয়াদব, তুমি যে হাদিস বলছো হাদিসের রেফারেন্সটা দাও, হাদিসের রাবি কে বলো, হাদিসের সানাদটা কি সেটা বলো। কিছুই নয়, আরবিতে বলে দিচ্ছে অমুক কেতাবে লেখা আছে। আরে তোমার কেতাবের গুলি মারি, তোমার কেতাবের দশ পয়সা দাম নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলাকে বাতিল করে দিও না। তার মানে দুটো আমল, দুটো পদ্ধতিতে আমল করতে হবে, আল্লাহর আনুগত্য আর রাসূলের আনুগত্য। সব যদি তোমার বড় পীর, ছোট পীর, মেজ পীর, সেজ পীর, মেটে পীর, লম্বা পীর, এদেরকে দিয়ে যদি ইসলাম পরিচালনা করা হয়, তো হযরত মুহাম্মদকে কি ঘুমানোর জন্য পৃথিবীতে পাঠানো হয়েছিল?
হ্যাঁ, এসব কথা বাদ দেন, ওই দিন চলবে না। যাই হোক, যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিলুস সালিহাত। সালিহাত বলতে সৎকর্ম বোঝানো হয়েছে, এখানে নির্দিষ্ট কোনো কিছু বোঝানো হয়নি। সৎকর্ম কাকে বলে? ও, সিগন্যাল চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর এই সিগন্যাল অনুযায়ী চললেই এই যে লোকগুলো আছে আর দশ মিনিট থাকবে। এই আমার প্রতিদিনের কাজ তো, আমি প্রতিদিন দেখছি। ওই জন্য যে কজনাই আছেন আলহামদুলিল্লাহ বসে থাকুন। ওয়ামিলুস সালেহাতের ভিতরে একটা সলেহ ভালো আমল আপনাদেরকে বলে দিই। আমি বক্তব্য আস্তে আস্তে করে মানে অন্য জায়গার দিকে চলে যেতে হবে, অন্য জগতে। গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাত যাবে কেন? গরিব মানুষ পাঁচশো বছর নির্দিষ্ট হাদিসে বলা নেই, হাদিসে বলা আছে অর্ধেক দিন আগে। ভালো করে বুঝবেন, ধনীর থেকে গরিব মানুষ অর্ধেক দিন আগে জান্নাতে যাবে। এই অর্ধেক দিনের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসগণ বলছেন যে পাঁচশো বছরের সমপরিমাণ। কি বললাম বুঝলেন? পাঁচশো বছর যে ডাইরেক্ট হাদিসে লেখা আছে এটা নয়, অর্ধেক দিন পাঁচশো বছর ধরা হয়েছে। এইবার এখানে আর একটা কথা বলে দিই, ধনীরা পৃথিবীতে আছে, গরিবও পৃথিবীতে আছে। গরিব ধনী না থাকলে স্রষ্টা বলে যে একজন কেউ আছে, তিনি যে কাউকে গরিব বানাতে পারেন আর কাউকে আমির বানাতে পারেন, এই ব্যালেন্সটা কিন্তু হারিয়ে যেত। যেত না? যেত। গরিব এতদিন আগে কেন জান্নাত যাবে? এক, ধনীদেরকে মাল পৃথিবীতে বেশি দেওয়া হয়েছে, এখানে হেলিকপ্টার চেপে নিয়েছে, এখানে সোনার আংটি পরে নিয়েছে, হ্যাঁ, এখানে রেশমের কাপড় পরে নিয়েছে যেগুলো হারাম, এখানে চার চাকা গাড়ি চেপে নিয়েছে, এখানে ভালো রেস্টুরেন্টে জুস গিয়ে খেয়ে নিয়েছে, হালুয়া বিরিয়ানি সব খাওয়া হয়ে গেছে, তাই না? ওই জন্য হয়তো ব্যাপার এরকম, আল্লাহ তাআলা বলবেন তোরা পাঁচশো বছর আগে গিয়ে আরাম আয়েশ কর, বাকি যেটা থাকবে এই এরা ঢুকবে তখন, যা ধনী মানুষরা এবার ঢোক। আর দুনিয়াতে ওদের আরাম কম ছিল, এই জন্য ওদের ফ্যাসিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে পাঁচশো বছর আগে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবেন আরাম বেশির জন্য। আল্লাহ যারা গরিব মানুষ আছে তুমি আমাদের পাঁচশো বছর আগেই যাওয়ার তৌফিক দান করো, আমিন। এইবারে একটা উত্তম কথা, সেটা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান এটা আলহামদুলিল্লাহ, সূরাটা এখনো শেষ হলো না, শেষ করার আমার দরকারও নেই। এই প্রতিষ্ঠানটির খুব সুনাম শুনলাম, বলছে অন্যান্য প্রতিষ্ঠানে ছাত্র ভর্তি হতে পারে না, ভর্তি হয় না, যায় না, কিন্তু এই মাদ্রাসার আমি এখানে প্রায় দশজন লোক আমার সঙ্গে দেখা করতে এসেছে বিভিন্ন গ্রাম থেকে। এই কমিটির আর শিক্ষকদের খুব প্রশংসা শুনলাম, আর ছাত্রদেরও আলহামদুলিল্লাহ তুলনামূলক আদর্শর দিকটা অনেক ভালো।